আব্বার জ্বালায় শান্তি মতো বিড়ি উঠায় পাই না। বিড়ি তো আনলামই, ম্যাচ তো নাই। এ চাচা ম্যাচটা দিন তো।
এই যে নেন গেন্দা।
আব্বা আইন।
দেখ বাহে কাম হরতাছে, সরের বাচ্চা বই রইছে। চাইছিলাম তোর সাদিয়ার লগে বিয়া হরাইম, কাম হরতি না তোর বিয়া হরাইতাম না।
কইলে কথা শুনে না, কইছি পুরা মানুষ খেতা হইন গেলি গিয়া, আরে বাজ্যে ঘুমেন গে যাইন।
আব্বা ঈদের মার্কেট করবাম, বিশ হাজার টাকা লাগবো।
বিপদ করলো কি রে?
এ বন্ধু, এ পুকুর পাড় আদি আমারে মুখ করতাছে।
এমন কোন বান্দির পুত আছে আমার বন্ধুর মুখ করবো? তারা কেরা মুখ করছে? এই তোর কান্দা বড়।
এ ভাইস্তা আঙ্গুর গেন্দারে দেখছ?
আইনের পুলা তো বরবাদ সিনেমা দেখবার লাগে হলো গেছে।
হারামজাদা বুলা খালি আজকে আয়া লোক।
ওই জিল্লু বিড়ি দে। ও আব্বা এটা সিনেমার ডায়লগ, ও আব্বা এটা সিনেমার ডায়লগ।
আহারে কত সুন্দর গড্ডা ভাঙ্গে কি হয়ে গেছে গা।
আব্বা আব্বা আমি তো আইফোন কিনে আসছি।
টিয়া কই পেলি?
আব্বা বন্ধ যে গরুটা দিছিলেন, গরুটা তো নাই কে?
আচ্ছা আব্বা, এই এত বড় দালান কোঠা, এই এত সয় সম্পত্তি জায়গা জমিন, এগুলো তুমি কই পাইছো?
আরে পাগলা, এগুলা সব আঙ্গর দাদার আছিল। আঙ্গর দাদা মরে গেলে আঙ্গর আব্বা পাইছে, আব্বা মরে গেছে আমি পাইছি। আমি যদি মরে যাই তে তুই পাইবি।
হ্যাঁ বন্ধু, ওই আব্বার সয় সম্পত্তি আমার হয়ে গেছে। একটা আইফোন সিক্সটিন, একটা আর ওয়ান ফাইভ অর্ডার দে।
গেন্দা তোর লাগে একটা পাত্রী দেখছি, পাত্রী সবকিছু ঠিকই আছে কিন্তু পাত্রী একটু কালা।
কালা সেরি আমি মইরা গেলেও বিয়া হরতাম না।
শরীর ভাই কইছিল একটা আর ওয়ান ফাইভ দিব আর পাঁচ কাঠা জমি লেখা দিব।
সরুর বাচ্চা তাড়াতাড়ি আইব, কেরামেন বিয়া হইরে আনলো কালা গলার মালা। বন্ধু রাইতে তুই ঘুমাস কেমনে? আমার তো গরমে ঘুমই হয় না।
তোর যে বলা কথা ঘুমাই কিবে, আমার গরম দিয়ে এসি লাগাইছি, সারা রাইতি ঠান্ডা বড় বই থাকে আমার ঘর।
বন্ধু আমি গরমে ঘুমিয়ে পাই না।
আমার ঘুমো।
গেন্দা ঘর তো ফ্যান নাই, গরমে ঘুমায় বাস না। তিরিশটা টাকা ল আর আট টাকা কিনা লই।
শ্বশুরে আঙ্গুর দুই জামাইরে মুরুখ জমাইরে খাওয়াইছে। এটা আঙ্গুর শ্বশুর না, এটা আঙ্গুর বেওয়াই।
কি ছোট ভাই, গাড়ি কিনছো নাকি?
হবাই কিনছি তুঙ্গর দুয়াই।
এ আঙ্গুর দুয়াই, আঙ্গুর দোয়া যদি কাজে লাগতো ভিক্ষা হরতে হরতে পাঁচটা লম্বা ফুল সেজে তো গা গাড়ি কিনতি।
হ্যাঁ, পুতের বউ আর শ্বশুরের লাগে এরম ব্যবহার। জ্ঞান দাসকে বাড়িতে আয়া লোক, হয় তুই বাড়িতে থাকবি নাহলে এই যে আমি বাড়িতে থাকপাম।
আব্বা কি হইছে, রাগারাগি কি লইয়া?
তোর বউ আমার লগে যে ব্যবহার হচ্ছে, হয় তোর বউরে বাইতে বাই করবি নাহলে আমারে বাইতে বাই করবি।
আন্নের তো মেরো মেলাতে নাকি কইছিলাম যে বাড়িতে বাইরে যান গিয়া।